মাত্র 313 হেক্টর জমি আছে চাষযোগ্য মেঘালয়ে। সেখানকার কৃষকদের মাসিক গড় পরিবার পিছু হচ্ছে 29 থেকে 30 হাজার টাকার মধ্যে। আর আমার ভাঙড় সহ পশ্চিমবাংলার কথা বলছি, 88 লক্ষ হেক্টর কৃষি জমি আছে। আর আমাদের পশ্চিম ভাঙড় সহ পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় 7,000-এর নিচে কেন? এ কথা বলেছি। ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ কৃষকদেরকে যাতে বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দিয়ে তাদেরকে চাষের ব্যবস্থা করা হয়, তাদের মাসিক গড় আয় যাতে বাড়ে, সে দাবি আমি করেছি। ভাঙড়ে ঘুরে দেখলাম সবজি ব্যবসায়ীরা কিছু দালাল ভুঁইফোড়দের কবলে পড়ে তাদের সবজির যথাযথ দাম পায় না, ফলে সবজি সংস্কারের সংরক্ষণের জন্য একটা হিমঘরের প্রয়োজন। এই পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে অশান্তি হয়েছিল, শাসক দ্বারা অত্যাচারিত হয়েছিল, সাধারণ দুটো বাচ্চা ছেলে মারাও গিয়েছিল। তারপরে শাসক গ্রামবাসীদের কাছে নত হয়ে একটা চুক্তিতে এসেছিল। ওখানে একটা ডাক্তার একটু আসতে, একটু আস্তে কথা বলো না, পিছনে সিট আছে তো, গিয়ে নাহলে কথা বলো, স্টেজ থেকে গিয়ে নিচে গিয়ে কথা বলো না, কে বারণ করছে? তোমরা যখন বক্তব্য দাও আমরা চুপ থাকি, আমরা যখন বক্তব্য দেবো তোমাদেরকে তো চুপ থাকতে হবে না। তো পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে ওখানে বলা হয়েছিল, একটা চুক্তি হয়েছিল যখন একটা হিমঘর নির্মাণ হবে। কিছুদিন তো হিমঘর নির্মাণ হবে, হিমঘর নির্মাণ হবে, কোনো কথা ছিল না। তারপর একটা আন্দোলন সংগঠিত করেছিল এলাকার মানুষজন, বলে নাকি জমি অধিগ্রহণ হয়েছে, কিছু এখন কি চলছে, বাউন্ডারি চলছে। এত বছর পার হয়ে যাবার পরও আজও পর্যন্ত কৃষকরা যে ফসল রাখবে ওখানে সংরক্ষণ করে রাখবে, হিমঘরে এখনো ফসল রাখার মতো তৈরি হলো না। তাই বারবার আমি সে কথা বলি। আমি ভাঙড়ে ঘুরে দেখলাম ভাঙড়ের যে জনসংখ্যা আছে তার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই। সেই 2000 সালের আগে ভাঙড় 1 নম্বর ব্লকে একটা কলেজ তৈরি হয়েছিল। এই 12 বছরের সরকার ভাঙড়ে নতুন কোনো কলেজ তৈরি করেনি। ভাঙড় 2 নম্বর ব্লকেও যাতে একটা কলেজ তৈরি করা যায়, একটা ল কলেজ তৈরি করা যায়, এই বিষয় নিয়েও আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদের সাথে আলোচনা করলাম। আমার কাজ হচ্ছে ভাঙড়ের চাওয়া পাওয়া যে অভাব অভিযোগগুলো সেখানে উত্থাপন করা। আমি ঘুরে দেখলাম ভাঙড়ের মেধা আছে, পড়াশোনাতে ভাঙড় যে ধরনের এগিয়ে আছে, ঠিক একইভাবে খেলাধুলাতেও অনেক প্রতিভা সম্পূর্ণ প্লেয়ার্স আছে এখানে। বিভিন্ন ইভেন্টে বিভিন্ন ডিসিপ্লিনে তারা বড় বড় জায়গায় পৌঁছাতে পারে বা পৌঁছেছে। আপনি শাহজাহান বুলবুল নামে একজন ছেলে আছে, আপনাদের ভাঙড়েরই ভূমিপুত্র, সে শারীরিকভাবে বিশেষভাবে শারীরিক দিক থেকে তিনি আপনি সক্ষম। তিনি প্যারামেতে গিয়ে অলিম্পিকে গিয়ে, সম্ভবত প্যারা অলিম্পিকে গিয়ে তিনি ইন্টারন্যাশনাল লেভেলে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে তিনি ব্রোঞ্জ নিয়ে এসেছিলেন। শুধু ভারতবর্ষ, শুধু ভাঙড়ের নাম উজ্জ্বল করলো না, বাংলার নাম উজ্জ্বল করলো তথা দেশের নাম উজ্জ্বল করলো আন্তর্জাতিক স্তরে। এই ধরনের প্রতিভা সম্পন্ন প্লেয়ার আছে। বিউ ঢালি যে বক্সার একজন, যে ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড় সহ রাজ্যের নাম উজ্জ্বল করলো এই ভাঙড়ের। তহুরা খাতুন যিনি একজন দৌড়বিদ, এই ভাঙড়ের ভূমিকন্যা, সে ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড়ের নাম উজ্জ্বল করেছে, বাংলার নাম উজ্জ্বল করেছে। আপনাদের মনে হচ্ছে ভাটিপোতার ছেলে, আমাদেরই খুব কাছের ছেলে একজন আইএসএল খেললো, সে বেঙ্গালুরু এফসির হয়ে তিনি খেলেছেন, কলকাতা ফুটবল লিগে খেলেছেন। আজকে আমাদের সাদ্দাম ভাই আপনজন পত্রিকায় রিপোর্টও করেছে, ভাঙড়ের তিনটে ভূমি, ভাঙড়ের দুটো আর একটা কোথাকার সম্ভবত ভাঙড়ের দুটো ছেলে যে ঝাড়খণ্ডে গিয়ে তারা লিগে ক্রিকেট খেলবে, এই ধরনের প্রতিভা সম্পন্ন ভাঙড়ের ছেলে আছে। কিন্তু দুঃখের বিষয়, এত প্রতিভা থাকার পরেও প্রতিভার বহির্প্রকাশ শাসকের পক্ষ থেকে কোনো রকম করার সেই প্ল্যাটফর্ম দিচ্ছে না। ফলে এদেরকে কি করতে হচ্ছে, অর্থ খরচ করে সময় ব্যয় করে কলকাতা গিয়ে ট্রেনিং নিতে হচ্ছে। আমি বিধানসভার মধ্যে বলেছি, মাননীয় ইউথ সার্ভিসেস অ্যান্ড স্পোর্টস মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করেছি, ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে। ভাঙড়ের মানুষেরা বোমগুলিতে বিশ্বাসী নয়, ভাঙড়ের মানুষেরা নিজের ক্ষমতা, নিজের যুক্তি, নিজের তর্ক দিয়ে, নিজের মেধা দিয়ে ভাঙড়ের পরিচয় তৈরি করতে চায়। বোমগুলিতে ভাঙড়ের পরিচয় হোক, এটা ভাঙড়ের মানুষ চায় না। ভাঙড়ের মানুষ মেধার ভিত্তিতে ভাঙড়ের পরিচয় হোক এটা চায়। তাদের মেধার বহির্প্রকাশের জায়গা হিসাবে একটা স্পোর্টস কমপ্লেক্স দেওয়া হোক, এটা আমি ভাঙড়বাসীর জন্য চেয়েছি। আমার কাজ সেখানে জানিয়ে দেওয়া, শাসকের কাজ হবে সেটা পূরণ করে দেওয়া। এই ধরনের অনেক কথা বলেছি, কিন্তু অপদার্থ শাসক, প্রতিহিংসা পরায়ণ শাসক এখনো পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা দেখতে পেলাম না। এটা ঠিক আছে, এখনো কোনো সদার্থক ভূমিকা তার পক্ষ থেকে দেখতে পেলাম না। তারপর আমি চুপ থাকার ছেলে নয়, যখনই বলার সুযোগ পাই তখনই বলি। শুধু ভাঙড়ের নয়, ভাঙড়বাসী আমাকে যে সুযোগটা দিয়েছেন, যখন বিজেপি তৃণমূলের বাইনারি 2021 নির্বাচনে ছিল, একদিকে সিএ এর ভয় দেখিয়ে কামড়ানো হচ্ছে, আবার সিএ কে দিয়ে মলম লাগানো হচ্ছে। বিজেপি এসে বলে দিচ্ছে সিএ করে নাকি তাড়িয়ে দেবে, আর তৃণমূল এসে সেখানে মলম লাগাচ্ছে সিএ আমরা হতে দেব না। আরে সিএ এর পক্ষে তো মমতা ব্যানার্জি সর্বপ্রথম সওয়াল করেছিল লোকসভার মধ্যে। সিএ যখন ভোটাভুটি হয়, মমতা ব্যানার্জির একাধিক এমপিরা ভোট দান থেকে বিরোধী ছিল, বিপক্ষে ভোট দান থেকে। এর থেকে বড় পরিচয় মমতা ব্যানার্জি বা তৃণমূলের কি হতে পারে? ওরা তো মনে প্রাণে চাইছে সিএ হোক আর তোমাকে আমাকে তারা আবার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আমি একটা কথা বলি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। সিএ ভারতীয় মানুষ নাগরিককে তাড়াবার ক্ষমতা কারো নয়, ভারতীয় নাগরিককে তাড়াবার ক্ষমতা কারণে, এটা মাথায় রাখবেন ভালো করে। এটা ভয় দেখানো হচ্ছে। তাই আপনাদের বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের বলবো, আপনাদের মূল্যবান ভোট নিয়ে নিশ্চিতভাবে আপনারা অবগত আছেন, আপনাদের সাথে আমি বেইমানি করিনি। উপনির্বাচন হলো সাগরদিঘিতে, আমাকে প্রশ্ন করা হয়েছিল, তখন আমাকে বারুইপুর কোর্টে তুলছিল, মিডিয়া প্রশ্ন করেছিল। স্বল্প সময় পাই যখন প্রিজন ভ্যান থেকে বারাই জেলে কোর্টে তোলা হয় যে উপনির্বাচন চলছে, আপনি কি বলবেন? আমি বলেছিলাম যদি স্বচ্ছভাবে ভোটাভুটি হয়, মানুষকে যদি ভোটাভুটির সুযোগ দেওয়া হয়, তাহলে বিধানসভায় আমার পাশে আরেকজন বিরোধী হিসাবে যুক্ত হতে চলেছে। মানুষ ভোট দিয়েছিল শাসকের বিপক্ষে, বিজেপির জুমলাবাজির বিপক্ষে গিয়ে ভোট দিয়ে জিতিয়েছিল কংগ্রেস এবং সিপিএম এর প্রার্থীকে, কিন্তু দুঃখের বিষয় তাকে বেশিক্ষণ দলে টিকতে দেয়নি, তাকে কোনো শর্তের মাধ্যমে বা কি বলে হলেও তাকে নিয়ে নিয়েছে। এবার বলুন, যে বিধানসভার মধ্যে এবং বিধানসভার বাইরে নাগরিক অধিকারের জন্য সোচ্চার হয় সবসময়, যে ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা যেমন বলে, সাথে সাথে দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলে, এই ভাঙড়ের কথা বলছে। এই ভাঙড়ে অনেক রিফিউজি ল্যান্ড তৃণমূলের আমলে বিক্রি হয়ে গেছে। রিফিউজিদের জন্য যে জমি বরাদ্দ ছিল, এই ভাঙড়ের কথা বলছি, সেটাও বিক্রি হয়েছে। এরও যেমন বিরোধিতা করি, যেমন ওয়াকফ প্রপার্টির উদ্ধারের কথা বলি, দেবত্ব সম্পত্তি যে হস্তান্তরযোগ্য নয় সেটা হস্তান্তর হয়েছে, বিক্রি হয়েছে। এবং ভাঙড়ের যে বিএলআর অফিসগুলো আছে দুর্নীতির ঘুঘুর বাসাতে পরিণত হয়েছে, এগুলো বন্ধ করার কথা যেমন বলি, তাহলে আমাকে নেওয়ার জন্য শাসক কি কোন রকম চেষ্টা করতে ছেড়েছে? জেল খাটিয়েছে, ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে, প্রোগ্রাম করতে দেয়নি, অফার কি দেয়নি? তাহলে সমস্ত অফার কে উপেক্ষা করে, হুমকি উপেক্ষা করে, জেল জরিমানাকে উপেক্ষা করে আপনাদের বিশ্বাস, আপনাদের আস্থা, আপনাদের ভালোবাসায় আমি বারবার পরাজিত হয়ে আবার আগামী দিনে পরাজিত হতে চাই। আপনাদের বিশ্বাস, ভরসা, আস্থাতে আপনাদের সাথে আমি বেইমানি করতে পারিনি, আগামী দিনেও আমি করব না। তাই বন্ধুগণ, যেমন 2021-এ নির্বাচনে ভোট দেওয়ার পরে অনেকে আপনাদেরকে বলেছিল ভাঙড়ের মানুষ ভুল পথে আছে। আমি বলবো না আপনি ভুল পথে আছেন কি ঠিক আছেন। চলে যান দার্জিলিংয়ে, চলে যান দীঘাতে, চলে যান সুন্দরবনে, চলে যান সাগরে, চলে যান কলকাতা শহরে, সেখানে গিয়ে পরিচয় দিন আপনি ভাঙড়বাসী, আপনাকে দেখবেন বাহাবা দেবে। সাথে সাথে এটাও বলবে, তোমাদের মতো যদি 2021 নির্বাচনে আমরা সংযুক্ত মোর্চা থেকে আরো 8-10টা পাঠাতাম, তাহলে আমাদেরকে এত দুর্দিন দেখতে হতো না। 1000 দিনের ওপরে কলকাতার রাজপথে ছেলে মেয়েদেরকে বসে আন্দোলন করতে হতো না, সরকারি কর্মচারীদের ডিএর জন্য যে অবস্থান বিক্ষোভ করছে এটাও হতো না, কোনো কৃষককেও আত্মহত্যা করতে হতো না, কোনো লেদার কমপ্লেক্সের কর্মচারী যারা আঘাতপ্রাপ্ত হয়ে বাড়িতে বসে আছে সে কাজের টাকা পাচ্ছে না, এটাও তাদেরকে এই দুর্দিন দেখতে হতো না। একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা তোমরা 10 জন বিরোধিতা করেই শাসকের ঘুম হারাম করে দিতে। যদি একাই যদি নওশাদ সিদ্দিকী সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজনই যদি শাসকের এই ধরনের নাজেহাল করতে পারে, তাহলে 10 জন গেলে ভেতরে কি হতো? ওরা বলবে, এখন যান জিজ্ঞাসা করুন, যে আপনি বলবেন যে আপনি পরিচয় দেন আপনি ভাঙড়ের মানুষ, আপনাকে পিঠ চাপড়াবে যে ভাই তুমি ঠিক কাজ করেছো, আমরা বরঞ্চ বিজেপি তৃণমূলের বাইনারিতে আমরা পাঠাতে ভুল করেছি। তাহলে ভাঙড়ের মানুষ ভুল করেনি, ভাঙড়ের মানুষ রাস্তাকে পথ দেখায়। আমাদের তাপসদা বললেন কি কথা, যে যেটা বাংলা চিন্তা মানে বাংলা যেটা ভাবে সেটা ইন্ডিয়া পরে ভাবে, যেটা বাংলা ভাঙড় ভাবে সেটা পশ্চিমবাংলা পরে ভাবে, অর্থাৎ ভাঙড় মানুষকে পথ দেখায়। তো আমি অনুরোধ করবো আপনাদের কাছে, আগামী 2024 আসছে, প্রস্তুত থাকুন। 2023 পঞ্চায়েত নির্বাচনে যেভাবে এক প্রকার গণহত্যা চালিয়েছে কাউন্টিংয়ে 2 নম্বর ব্লকে, সাথে সাথে আমাদের যারা নমিনেশন করতে যাচ্ছিল কারো পা ভেঙেছে, কারো গুলি চালিয়েছে, কারো গুলিতে পা কেটেছে, লাশ হয়েছে, আমাদের কর্মীদেরকে শহীদ করেছে, মিথ্যা কেসে জেলে নিয়ে গেছে, এখনো অনেকজন জেলে আছে। প্রত্যেকের বদলা আইনের মাধ্যমে আমি নেব।
হাতাহাতি লড়াই আমি যাব না, শেষের দিকে এসে গেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ কথা বলে আমি ওখান থেকে বক্তব্য শেষ করব। বক্তব্য দান পর্ব শেষ হলো, রক্তদান পর্ব চলবে, বিনামূল্যে যে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে সেই প্রোগ্রামও চলবে বিনামূল্যে।